বহুবার প্রমাণ করেছেন তিনি শুধু সুপারস্টার নন, মানুষের কাছে মানুষের মতো করে পৌঁছানোর নাম সালমান খান। ঝুঁকি থাকে, ভয় থাকে, তবুও যিনি ভালোবাসার টানে গাড়ি থেকে নামতে দ্বিতীয়বার ভাবেন না, তিনি হয়তো সত্যি ভাইজান নামের যোগ্য। খুনের হুমকি, কড়া নিরাপত্তা, বুলেট প্রুফ গাড়ি আর নিরাপত্তার বলয়, তবুও তাকে থামাতে পারেনি বলিউডের ভাইজানকে। রাস্তার ভিড়ের মাঝেই খুদে ভক্তের সঙ্গে দেখা করতে তার বুলেট প্রুফ গাড়ি হতে নেমে পড়েন সালমান খান। সম্প্রতি এমন ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় গাড়ি হতে নেমে সালমান খান ছোট মেয়েটিকে আদর করেন। মনেই হচ্ছিল না যে সে মেগাউনের মেগা স্টার। সোশ্যাল মিডিয়ায় শেয়ার হয়েছে লক্ষাধিকবার। এটাই একজন সুপারস্টারের পরিচয়। এখানেই শেষ নয়, ইনস্টাগ্রামেও দেখা যায় এক ক্ষুদে ভক্তকে মঞ্চে ডেকে নেন এবং বাচ্চা মেয়েটিকে আদর করে দেন। স্টারডমের ঊর্ধ্বে উঠে মানুষের সঙ্গে যোগাযোগ হয়তো আজও করে রেখেছে জনপ্রিয়তার শীর্ষে। বর্তমান এ তারকা ব্যবসায়ন নিয়ে ব্যস্ত সময় পার করেছেন। এর আগে মুক্তি পাওয়া সেকান্দর মুগ্ধ অফিসে মুগ্ধতা ছড়িয়ে পড়েছে তার।